Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? I hope সকলে ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। বেশি একটা ভালো না, শরীরটা একটু খারাপই, তাই তোমাদের সঙ্গে সংক্ষেপে রান্নাবান্নার ভিডিও শেয়ার করছি। এই তো আজকে আমি রান্না করেছি কচু। এই কচুটা তোমরা কি চেনো না কি জানি না, এই কচুটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এটাকে কি কচু বলে সেটা আমি জানি না। আর এই কচুগুলাকে কিন্তু কেটে সিদ্ধ করে নিয়ে তারপরে হচ্ছে শিলপাটায় বেটে এটাকে ভেজে নিতে হয়। আর এই কচুটা কিন্তু প্রচুর পরিমাণে তেল লাগে ভাজতে, তেলটা অল্প দিলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এর ভিতরে দিয়েছি কালো জিরা, রসুন আর হচ্ছে মরিচ। এটা দিয়ে পাটায় শিলপাটায় বেটে নিয়ে এই তো আমি ভেজে নিচ্ছি। আর এই কচুটা ভাজা হলে কিন্তু মাছ মাংসকে হার মানায়, কোনো কিছুর প্রয়োজন হয় না। এই কচুটা যদি থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুতেই মন চাইবে না যে ভাত খায়, এই কচুটা ভর্তাটা যদি থাকে। তো এই কচুটা কিন্তু অনেকভাবে খাওয়া যায়, মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়। আবার হচ্ছে কচুর যে মুখের নরমটা থাকে সেগুলো কিন্তু এমনি সিদ্ধ করে হাতে কিন্তু পেঁয়াজ এবং শুকনো মরিচ দিয়ে কিন্তু ভর্তা করলে কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। আর এই কচুটাতে কিন্তু কোনো রকমই গলা ধরে না। আর এই তো আমি রান্না করে নিচ্ছি লাল শাক। লাল শাকটাও কিন্তু সংক্ষেপেই বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওই যে বললাম না শরীরটা তেমন একটা ভালো নাই, তো লাল শাকগুলো কিন্তু আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এই তো গ্যাসের উপর বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। আর যে উপকরণগুলো লাগে মরিচ, রসুন, পেঁয়াজ, সেগুলো সামান্য পরিমাণে লবণ দিয়েছি, যেহেতু শাকটা সিদ্ধ হয়ে কিন্তু অল্প হয়ে যায়। তো শাক রান্নার সময় সবসময়ই একটু লবণটা ভেবে চিন্তে দিতে হয়, বেশি হয়ে গেলে কিন্তু শাক খাওয়া যায় না, যেহেতু শাকটা সিদ্ধ হওয়ার পরে একদমই অল্প হয়ে যায়। তো এই তো শাকটা সিদ্ধ করে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর একটা প্যান কিন্তু দিয়ে দিয়েছি গ্যাসের উপর, তেল দিয়েছি। শাকেও একটু তেলের পরিমাণ বেশি দিলে শাক কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো তেলটা গরম হয়ে গেলেই আমি পেঁয়াজ রসুন কেটে রেখেছিলাম তেলের উপরে দিয়ে দিচ্ছি। আর এখন পেঁয়াজ এবং রসুনটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নেব শাকটা তেলে দেওয়ার জন্য।
আর আজকে শরীরটা ভালো না, এই কারণে কিন্তু সংক্ষেপেই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই দু আর একটা রেসিপি করেছি, সেটা হচ্ছে ভিডিও করা হয়নি, সেটা হচ্ছে দেখতে পারবে তোমরা। চাল কুমড়ো ভাজি করেছি, চাল কুমড়ো তো না, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ভাজি করে নিয়েছি, তার সঙ্গে কিছু পেঁয়াজও ভাজি করে নিয়েছি। তো এই তোল পেঁয়াজটা কিন্তু লাল হয়ে গিয়েছে, পেঁয়াজ থেকে সুন্দর একটা ঘ্রাণ বেড়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি যে শাকটা সিদ্ধ করে রেখেছিলাম। আর আসলে এখন কিন্তু শীতের সিজন যখন, তখন কিন্তু খুব সুন্দর আলতাপাটি একটা শাক আছে লাল, সেটা পাওয়া যায়। তো এখন কিন্তু সেই শাকটা পাওয়া যায় না, সেই শাকটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। সেটা দিয়ে ভাত মাখালে একদম লাল টকটকা হয়ে যায়, আমার কাছে খুবই ভালো লাগে সেই শাকটা। তো এখন এই সিজনে কিন্তু সেই শাকটা পাওয়া যায় না, বাজারে কিন্তু এই শাকটাই অ্যাভেলেবেল দেখা যায়। তো কি করব, শাক ছাড়া কিন্তু আমি কখনোই মানে একদিনও ভাত খেতে পারি না। শাক আমার একটা কমন তরকারির ভিতরে, এটা আমার থাকতেই হবে। আর একটু লবণ দিয়ে দিচ্ছি আমি, লবণটা অল্প করে দিয়েছিলাম, তো আর একটু লবণ দিয়ে শাকটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নেব, যাতে পানিটা একবারে শুকিয়ে যায় আর তেলটা বেরিয়ে আসে। এই তো শাকটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি একটি প্লেটে শাকটা কিন্তু নিয়ে নিয়েছি। রান্নার পরে কিন্তু সুন্দর একটা লুক এসেছে শাকে। আর আজকে তোমাদের সঙ্গে ভাত খাইয়েও কিন্তু তোমাদেরকে আমি যে ভাত খাবো আর ছেলেকে ভাত খাইয়ে দেবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো এই তো কী দিয়ে আজকে ভাত খাবো সেটাও দেখাচ্ছি। আর এই তো আমার কচু বাটাটাও কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি, কতটা তেল দিয়েছি দেখো বন্ধুরা, সাইড দিয়ে বাটা থেকে কিন্তু তেলটা বেরিয়ে এসেছে। আর এই কচু বাটাটা দিয়েই কিন্তু আজকে ভাতটা খাবো। আর সঙ্গে অন্য অন্য তরকারিও আছে, সেটা বন্ধুরা তোমরা দেখে নেবে। আর প্রথমে কিন্তু আমি ভাত খাওয়ার আগে আমার ছোট ছেলে, তাকে কিন্তু সবসময় আমি খাইয়ে দেই। সে কখনো হাত দিয়ে ভাত খেতে চায় না, আমি যদি না খাইয়ে দেই সারা দিন তাও কিন্তু সে না খেয়ে থাকবে। কিন্তু সে কিন্তু ছোট ছেলে হলেও কিন্তু বেশ বড় হয়েছে। তো এখন তাকে আগে খাইয়ে দেবো। আর এই তো ভাত নিয়েছি প্লেটে, আগে আমার ছোট ছেলেটাকে খাইয়ে দেব, তারপরে আমি খাবো।
আর এই তো এখানে কচু বাটা, লাল শাক ভাজি, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজি, আর সঙ্গে আছে গরুর মাংস রান্না। এই তো মাংস, গরুর মাংস আলু দিয়ে রান্না করা, মানে আগে ছিল রান্না সেটাই আর কি অল্প আছে। তো এগুলো দিয়েই কিন্তু এখন ভাত খাবো। তো ছেলেকে ডাকছি ভাত খাওয়ার জন্য, সে কিন্তু আসতেছে না। সবসময় কিন্তু আমি ভাত নিয়ে বসে থাকি আর তাকে ডাকতে ডাকতে কিন্তু আমি সবসময় হয়রান হয়ে যাই। তো এই তো ডাকতে ডাকতে কিন্তু ছেলে আমার পাশে এসে বসেছে। তো সে কিন্তু ক্যামেরার সামনে যেতে চায় না, সে একটু লাজুক টাইপের। কখনোই ক্যামেরার ছেলে হলে কি একটু বেশি লাজুক, সে কখনোই ক্যামেরার সামনে আসবে না। সে আমার সাইডে বসে আছে, তো আমি তাকে খাইয়ে দেব। তো প্রথমে তো আমি যে মশ কচু বাটার যে মশলাটা করেছিলাম সেটি দিয়েই আমার ছেলেকে ভাত খাইয়ে দিচ্ছি। আর খেয়ে বলছে আম্মু অনেক সুন্দর হয়েছে, আমি এটা দিয়েই কিন্তু আজকে ভাত খাবো, আর ওই শাক মাংস ওগুলো কিন্তু আমি নেব না, সেটা বলছে সে। তো আমি বলছি যে না, একটু একটু করে সব কিছু দিয়ে খেতে হবে। তরকারি মোট কথা সে খেতেই চায় না, জোর জবরদস্তি দিয়ে কিছু তরকারি তাকে খাইয়ে দেই, মানে বাচ্চাদের মতো করে ভাতের ভিতর মাখিয়ে খাইয়ে দিতে হয়। কিন্তু আমার ছেলে কিন্তু ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে সে, কিন্তু তাকে কিন্তু এভাবেই আমি বাচ্চাদের মতো সবসময় খাইয়ে দেই। আর এই তো একটু মিষ্টি কুমড়ো নিয়েছি, মিষ্টি কুমড়োটা দিয়েও কিন্তু তাকে একটু ভরে ভরে ভাত খাইয়ে দেব। আর এই তো দুই পিস মাংস নিয়েছি, এখন মাংসটা নিয়েছি। সে বলছে আমি কিন্তু এগুলোতে খাবো না, এখন তুমি খাবে, সেটা বলতেছে। তো আমি বলতেছি না বাবা, মাংস নিয়েছি, তুমি আর দুই লোকমা ভাত খাও, তাহলে তোমার পেট ভরবে। তুমি যদি এভাবে পেট না ভরে ভাত খাও তাহলে কিন্তু তোমার শরীরটা শুকিয়ে যাবে। এই মানে নানান কথা বলে তাকে কিন্তু ভাত খাইয়ে খাইয়ে দিতে হয় বাচ্চাদের মতো, আর গল্প করে করে তাকে খাইতে হয়। তা না হলে কিন্তু সে কখনোই প্লেটে যে ভাত নেই, দুই চামচ নেই আর তিন চামচ নেই, সে কিন্তু কখনো প্লেট পরিষ্কার করে ভাত খায় না। তাকে খাইয়ে দেওয়ার পরে বাকিটা কিন্তু আমাকে খেতে হয়। তো সবসময় কিন্তু বন্ধুরা আমার এই কলেজে পড়ুয়া ছেলে এভাবে আমি ভাত খাইয়ে দিই। আর এই তো যখন খাইয়ে দেব, ও ভাত খাওয়ার পরে প্লেটে কিন্তু কিছুটা ভাত বেঁচে থাকে, তো সেই প্লেটেই কিন্তু আমি খেয়ে নেই সবসময়।
তো ছেলেকে বলছিলাম যে একটু ক্যামেরার সামনে তুমি আসো, তোমাকে একটু দেখিয়ে দেয় আমার প্রিয় ভাই আপুদের। বলছে না, তাহলে কিন্তু আমি ভাত খাবো না, উঠে চলে যাব। তো আমি বলছিলাম না থাকো, থাক ঠিক আছে, তোমাকে আমি ক্যামেরাতে দেখাবো না। তো ছেলের কিন্তু ভাত খাওয়া হয়ে গিয়েছে, এখন সে পানি খাইয়ে দিচ্ছি, সে উঠে চলে যাচ্ছে। এখন কিন্তু তাকে খাইয়ে দিয়ে আমি ভাত খেয়ে নেব। তো আমিও এই কচুটা, মানে এটা একটা লোভনীয় রেসিপি, এটা।